নাম্বার যেটা দেখেন, এটা হচ্ছে লাইসিন।
দেখো, ইয়ে দেখো,
লাইসিন গরুকে তাজা মোটা করার জন্য দ্রুত কাজ করে, তাই আমাদেরকে লাইসিন খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাটেনিংয়ের জন্য একটা মেডিসিন।
বুঝতে স্টপ করতে হবে, স্টপ
আর এটা হচ্ছে এটা হচ্ছে টক্সিন বা টক্স ফ্যাট বা টক্সিন বাইন্ডার। এটার কাজ হচ্ছে কি, আমরা যে খাবারটা তৈরি করি এই খাবারটা সুরক্ষার জন্য এই টক্সিনটা আমার গুরুত্বপূর্ণ কাজ করে। কারণ গরুর ভেতরে অনেক সময় পরজীবী বা বিভিন্ন রকমভাবে পায়খানার ট্রাবল আসে, সেজন্য এই টক্সিনটা গুরুত্বপূর্ণ কাজ করে। আপনার ব্যক্তিগতভাবে টক্স ফ্যাট, আপনার গরুতে যদি পায়খানার ট্রাবল আসে আপনি টক্স ফ্যাট করেন, দেখেন গুরুত্বপূর্ণ কাজ করে। আর আরেকটা এখানে হচ্ছে রুমিনি।
দেখো, রুমেই দেখো,
রুমিনির কাজ হচ্ছে কি, আপনারা জানেন গরুর রুমেন হচ্ছে চারটা। এই রুমেনটাকে সুরক্ষা করার জন্য বা রুমেন ঠিক করা রাখার জন্য আমরা এই রুমিনিটা ব্যবহার করি। এখানে আরও একটা আছে ব্রয়লার প্রিমিক্স। গরুকে ফ্যাটেনিং বা দ্রুত করার জন্য ব্রয়লার প্রিমিক্স ও গুরুত্বপূর্ণ, কারণ এই ব্রয়লার প্রিমিক্স আমরা ওই খাবারের মধ্যে দেই, কারণ আমরা মূলত গরুকে শুকনো শুকনো গরুকে এই দ্রুত ফ্যাটেনিং করার জন্য এই ব্রয়লার প্রিমিক্সটা আমাদের গুরুত্বপূর্ণ কাজ করে। আর এখানে দেখছেন মিথুনিন। এই মিথুনিন কাজ কি, গরুকে দ্রুত তাজা মোটা করার জন্য যে কতগুলো এই গরুকে দ্রুত তাজা মোটা করার জন্য এই মিথুনিনটা আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে নিরানব্বই পার্সেন্ট গ্রোথ বা ফ্যাট থাকে, সেই কারণে আমরা এই গরুকে দ্রুত মোটা তাজা করার জন্য আমরা এই মিথুনিনটা ব্যবহার করি। এখানে হচ্ছে ডিসিবি। শুধু আমরা গ্রোথের জন্য না, অনেক সময় আমাদের গরুর ক্যালসিয়ামের ঘাটতি হয়, সেই ক্যালসিয়ামের চাহিদাটা পূরণ করার জন্য আমরা এই ডিসিবিটা ব্যবহার করি। আর এখানে হচ্ছে ফিশ লক, কারণ আমাদের গরুর দেহে কত পার্সেন্ট প্রোটিনের দরকার, কত পার্সেন্ট ক্যালসিয়ামের দরকার, সবগুলো হিসাব নিকাশ করে আমরা এই প্রোটিনটা ব্যবহার করি। কারণ প্রোটিনটাও গুরুত্বপূর্ণ, কারণ ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট প্রোটিন থাকে। আর এখানে প্রোটিনের মধ্যে আবার ভাগ আছে, এমনও প্রোটিন আছে সত্তর টাকা কেজি, ষাট টাকা কেজি। আর আমাদের এখানে দেখবেন স্কোয়ার কোম্পানির ফিশ লক, এটা খুব ষাট পার্সেন্ট প্রোটিন, খুবই গুরুত্বপূর্ণ কার্যকারী কার্যকারী কাজ করে।
বস্তাটা দেখো।
এখানে আরও দেখবেন এই যে লাইমস্টোন, এটার নাম হচ্ছে কি লাইমস্টোন। লাইমস্টোনের কাজ কি, লাইমস্টোনও আমাদের ক্যালসিয়ামের কিছুটা হলেও ঘাটতি পূরণ করে, তাই আমরা ওখানে লাইমস্টোনও ব্যবহার করি। আবার এখানে দেখবেন এই যে রুমিন সাল্টস, সাল্টোস, সাল্টোস হয়তো আপনি জানেন, ভালো জানেন, কারণ দশ গ্রাম সাল্টোসের দাম হচ্ছে বিয়াল্লিশ টাকা। তাহলে এক বস্তা সাল্টোসের দাম কত হইতে পারে? আর এই সাল্টোসের সাল্টোসের দাম এত হওয়ার কারণ তার ওর কাজটা তাহলে কি হতে পারে? এখানে শক্তিশালী এনজাইম বা প্রিবায়োটিক প্রোবায়োটিক থাকে। আপনার গরু পায়খানা ট্রাবল হবে, আপনি সাল্টোস দিবেন, অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, কারণ এখানে শক্তিশালী এনজাইম থাকে এবং গরুর যে খাওয়ার খাওয়ার পর অনেক সময় আমাদের পাটোয়া বলি অনেক সময়, এই পাটোয়াটাকে বৃদ্ধি করার জন্য সাল্টোস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন। যখন আপনারা দেখবেন পাটোয়া বৃদ্ধি হচ্ছে, আপনার গরু খাওয়ার যে চাহিদা খুব গুরুত্ব খুব সুন্দরভাবে বা খুব স্পিডে বাড়বে, তাই আমরা ওই খাবারের মধ্যে সাল্টোসটা ব্যবহার করি। এখানে আরও দেখবেন এখানে আরও দেখবেন আমরা কী কী দিই, যেমন র্যানাজাম এনজাইমের বা র্যানজাম, এনজাইমের বস্তাটা হয়তো আমার এখানে নাই, তাই আমাদের একটা প্যাকেট আছে, এইটাই ব্যবহার করতেছি। তাই এটারও আল্লাহর রহমতে মোটামুটি রেজাল্ট, কারণ দ্রুত হজম শক্তি বৃদ্ধি করার জন্য আমরা এই এনজাইমটা ব্যবহার করি। কারণ এনজাইম একটা দ্রুত হজম শক্তি বৃদ্ধি করার জন্য গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। কারণ আমরা একটা গরুকে লাগে তিন কেজি, আমরা ওভারডোজ দেই, এই শক্তিশালী এনজাইম না থাকলে হজম শক্তি ওইভাবে হবে না। আর আমরা একটা গরুকে পঞ্চাশ থেকে ষাট, সর্বোচ্চ পঁচাত্তর দিনে রাখি। তো এই দ্রুত ফ্যাটেনিংয়ের জন্য এনজাইমটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আরও দেখবেন ফ্যাট, পলিফ্যাট বা কিউ ফ্যাট, বার্গা ফ্যাট, বিভিন্ন ফ্যাট আছে, আপনি বিভিন্ন ফ্যাটে ব্যবহার করতে পারেন। তারপর এখানে আছে এই যে ডিবি, এটা ভিটামিন এ ডি থ্রি, কারণ দ্রুত ফ্যাটেনিংয়ের জন্য এই ভিটামিনের অনেক দরকার হয়। তাই আমরা খাবার মেডিসিনের সাথে ঠিক আছে ভিটামিন বা গ্রোথ আছে, তার সাথে সাথে আমরা এই ডিবিটাও ব্যবহার করি। তা আজকে আরও কিছু মেডিসিন আছে হয়তো আমাদের কাছে এই মুহূর্তে।